এই মুহূর্তে আমাদের সেই চলছে, এখন খাওয়ার পর্ব চলছে। রামদাস কিছু বলেন, এটা কি খাবার আপনার হাতে?
বিধান দা, এটা হলো খাসির মাংস, লাইভ খাসি ইন্দ্রদা রান্না করছে। হরিমন্দির প্রতি বছর ফোর্থ অফ জুলাইতে লাইভ খাসি রান্না হয়, ইন্দ্রদা রান্না করে লাইভ খাসিটা। এবং মোস্ট অফ জিনিস আমাদের হরিমন্দিরের প্রেসিডেন্ট বর্তমান রণদা সব আয়োজন করে, মানে অনেক রেডি করে দেয়। তো দেখেন কত সুন্দর হয়েছে। সুশীলদা সুশীলদা সব কেনাকাটা করে। হ্যাঁ,
আমরা সবাই হেল্প করি।
আমরা সবাই হেল্প করি। এই যে সুশীলদা আইছে, সুশীলদা বাজার করছে। খাসি কেনার সময় সুশীলদা যাইতে চায় নাই, জোর করে তারে পাঠানো হয়েছিল, বুঝছেন? এখন খাসির এই জন্যই ভালো রান্না হয়েছে। ও সুশীলদা আইছে।
কাঁচামরিচ পরে খাবে, আগে খায় নিয়ে এখানে। তারপর আপনার সাথে কে আছে, উনি কে গেল, উনি ওনার পরিচয়টা দেন একটু।
ওনার পরিচয়, উনি হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী, হরি মন্দিরের পাশে একমাত্র হিন্দু দোকানের মালিক। হ্যাঁ, বুঝছেন?
তারপর আর এইদিকে।
ওটা বল, আমাদের হাতের গুণ অন্যরকম। খাসির মাংস
মাংস ওই জয়বাবু তো চলে গেছে, তার জন্য একটু নিয়ে যাবো।
খাবেন, খাসির মাংস যদি কোন মাংস না ঝোল দেই তাহলে খাসি খেয়ে লাভটা কি? হ্যাঁ, আপনি তো ঝোল মাছের ঝোলও খাইতে পারতেন। একজন মানুষ আছে সে খাসি খায় না।
সবাই বিজি।
খাবার শেষে আমাদের মাতাম দিতে হবে, হরিবল।